চেয়ারম্যান জনাব এ কে এম জোনায়েদ স্যারের কাছে আমরা আসছি। স্যার, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে যেহেতু এটা বাংলাদেশের ঐতিহ্যবাহী স্থান রাখাইন পল্লী, আপনি হয়তো জানেন যে এই রাখাইনরা কিন্তু এদেশে আসছে মিয়ানমার থেকে। তো তারা এসে প্রথমে এখানে একটা আশ্রয় নিয়েছিল এবং একটা কূপ খনন করেছিল, মিষ্টি পানির কূপ। তো তাদের ইতিহাস ঐতিহ্য ইতিমধ্যে আপনি দেখছেন এবং জানতেও পেরেছেন। তো এ সম্পর্কে সনি বাংলার দর্শকদের উদ্দেশ্যে একটু যদি কিছু বলতেন।
জি, সনি বাংলার দর্শকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনারা জানেন নিশ্চয়ই যে Discover Tours and Travels Limited বাংলাদেশের ট্যুরিজম সেক্টর নিয়ে দীর্ঘদিন থেকে কাজ করে আসছে। ইতিমধ্যে কক্সবাজার এবং কুয়াকাটায় অনুষ্ঠিত ট্যুরিজম ফেয়ারে আমাদের সফল অংশগ্রহণ ছিল। আমরা আজকে এসেছি কুয়াকাটায়। কুয়াকাটার বিভিন্ন ট্যুরিস্ট স্পটগুলোকে আমরা পর্যবেক্ষণ করছি এবং সেগুলা ধারণ করার মাধ্যমে আমরা জাতীয় এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ট্যুরিজম সেক্টরকে পৌঁছে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছি। তারই অংশ হিসাবে আজকে আমরা এখানে রাখাইন পল্লীতে আসছি। এখানে আমরা এখন আছি রাখাইন ভাষা শিক্ষা কেন্দ্রের সামনে। আসলে যেহেতু রাখাইনরা মায়ানমার থেকে বাংলাদেশে আসে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা তাদের সম্প্রদায়ের উন্নয়নে এবং রাষ্ট্রের উন্নয়নে বিভিন্ন জনবান্ধবমূলক কার্যক্রমগুলো পরিচালনা করে থাকে। আমরা এখানে দেখলাম যে এখানে একটা মিষ্টি পানির কূপ রয়েছে। যদি আমি ভুল না করি, এই এলাকায় তারা যখন বসতি স্থাপন করে তারপরে এই এলাকায় মিষ্টি পানি বা সুপেয় পানি সরবরাহের জন্য তারা এই কূপ খনন করে এবং এই কূপের পানি সুপেয় পানি হিসেবে এলাকায় অনেক পরিচিতি লাভ করে। সেই হিসাবে আমরা ধরে নিতে পারি যে এটা অনেক মানব উন্নয়নমূলক কর্মকাণ্ড তাদের এবং তারা এই কাজের জন্য প্রশংসার দাবি রাখে। এই বিষয়গুলোই আমরা আন্তর্জাতিকভাবে তুলে ধরার জন্য Discover Tours and Travels Limited বিভিন্ন পয়েন্টে কাজ করে যাচ্ছি। ধন্যবাদ আপনাকে।